দোস্ত, যদি আপনি রোগা পাতলা হন তো আপনি এটা অবশ্যই ভাবেন যে ভাই আমি আমার ওজন কিভাবে বাড়াবো, ভাই আমি মোটা কিভাবে হব। কেননা অনেকবার কমেন্টে আমি এটা দেখেছি যে লোকেদের এই প্রশ্ন আসে যে আমি mota kivabe hobo। আর আজ আপনার জন্য আমি এই ভিডিও বানাচ্ছি। আজ আমি আপনাকে বলবো কিছু এমন ফুডস যেটাকে খেয়ে আপনি দ্রুতভাবে আপনার ওয়েটকে গেইন করতে পারবেন। অনেক বেশি রোগা পাতলা আছেন, অনেক বেশি পিচকে হয়ে আছেন, তো আপনার মোটা হওয়া শুরু হয়ে যাবে। দেখুন, সবার প্রথমে আপনাকে এটা বুঝতে হবে যে আমাদের ওয়েট গেইন কিভাবে করতে হবে। ওয়েট গেইন করার জন্য কিছু আপনি ভুলও করে বসেন, আর কিছু এমন জিনিস আপনারা খান না যেটা আপনার ওয়েটকে গেইন করে। সবার প্রথমে আমরা কথা বলি যে যখন আমরা সকাল সকাল ঘুমিয়ে উঠি তো আমাদের কি করা দরকার। দেখুন, আমি আপনাদের অনেকবার এটা বলেছি যে সকালের নাস্তা যদি আপনারা হেভি করেন তখনই আপনার ওয়েট গেইন হবে। কিন্তু এখানে অনেক লোক একটা ভুল করে যে ও সকাল সকাল অনেক বেশি ওয়েলি জিনিস খায়। যেমন অনেক লোক তেলে ভাজা খায়, কেউ পরোটা খায়, কেউ লুচি খেয়ে নেয়, তো ওতে অনেক বেশি তেল হয়। আমি আপনাকে বলে দিই, যদি সকাল সকাল আপনারা বেশি ওয়েলি জিনিস খাবেন তো সারা দিনভর আপনাকে খিদেই লাগবে না। কারণ যখন আমরা ওয়েলি জিনিস খাই, যেমন ধরে নিন আপনি পরোটা খেয়ে নিলেন, তো এটাকে খাওয়ার পরে আমাদের পেট অনেক ধীরে ধীরে হজম করে, ওটাকে তাড়াতাড়ি হজম করতে পারে না, যেটার কারণে ওই খাবার আমাদের পেটেই পড়ে থাকে আর আমাদের খিদে লাগে না। তখন যে আমরা অন্য খাবার খাবো, যেমন দুপুরের খাবার খাওয়ার কোনো খিদেই থাকে না, আর আমাদের ওজন ওই জন্য কোনো দিন বাড়তে পারে না। তাই সকাল সকাল যেই জিনিসই খাবেন ওর সাথে আপনারা হাই ফাইবারযুক্ত জিনিস যোগ করে দেবেন। যেমন ওর সাথে আপনারা এক বাটি কাঁচা ছোলা যোগ করে দিতে পারেন বা দুটো কলা খেয়ে নিতে পারেন। এর থেকে কী হবে, যখন আপনারা খাবার খাওয়ার পরে এই হাই ফাইবার ফুডস খাবেন তো খাবারের হজম হয় সাহায্য করবে এটি, কেননা হাই ফাইবার হওয়ার কারণে খাবার ভালোভাবে হজম হয়ে যায়। তাই সকাল সকাল ওয়েলি জিনিস খাবেন না, চেষ্টা করুন শুকনো ড্রাই জিনিস খাওয়ার, যেমন আপনার দুটো রুটি, ডাল, সবজি দিয়ে খেতে পারেন। ব্যাস, ওয়েলি জিনিস আপনাদের কম খেতে হবে। এরপরে আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে রাত্রে আপনাকে কি করতে হবে। সকালেরটা তো আপনাকে আমি বলে দিলাম, কিন্তু রাত্রে আপনাদের এরই জাস্ট উল্টোটা করতে হবে। আপনাদের রাত্রে এমন ফুডস খেতে হবে যেটায় হাই ক্যালোরিজ থাকে। যেমন আপনারা যদি আলুর পরোটা খান বা যদি নর্মাল পরোটাও খান, এতে হাই ক্যালোরিজ হয়, কেননা এতে ওয়েল লেগে থাকে। ওরই সাথে যদি আপনারা চান তো বাটার মানে মাখন বা ঘি লাগিয়েও খেতে পারেন। তো এর থেকে কি হবে, যেটাই আপনি খেয়েছেন ওটা সারা রাতভর ধীরে ধীরে হজম হতে থাকবে। কেননা রাত্রে তো আমরা ঘুমাবো, ওর পর আমাদের একদম সকালে কিছু না কিছু খেতে হবে। তো রাতভর ওই খাবার আরামসে অনেক সময় পেয়ে যাবে হজম হওয়ার জন্য, আর আপনার যে হাই ক্যালোরিজ আছে ওটাও আপনার পুরো শরীরে লাগতে পারবে। তাই রাত্রে আপনাদের হাই ক্যালোরির ফুড নিতে হবে। কিন্তু খেয়াল রাখবেন যে ঘুমানোর 2 ঘন্টা আগেই এটাকে খাবেন, না হলে এটা হজমই হবে না, উল্টে আপনার পেটও খারাপ হয়ে যাবে। তো এই জন্য হাই ক্যালোরি ফুড রাত্রে খান, আর তারপর 2 ঘন্টা পরে আপনাদের ঘুমোতে যেতে হবে। আর ঘুমানোর 1 ঘন্টা আগে আপনাদের একটা ছোট্ট জিনিস বলবো, যদি আপনারা এটা করা শুরু করে দেন, 1 থেকে 2 মাসের ভেতর আপনাদের যে মাসেলস গেন হবে, আপনাদের যে ওয়েট গেন হবে, আপনারা নিজেই অবাক হয়ে যাবেন। আপনাদের কি করতে হবে, রাত্রে আপনাকে লেমন ওয়াটার 1 গ্লাস পান করতে হবে। এবার দেখুন, যখনই আমি লেমন ওয়াটার বলি তো অনেক লোক এটাকে লেবু পানি ভেবে নেয়, আর এটাকে লেবু পানি ভেবে ওর সাথে চিনি মিশিয়ে পান করে নেয়।
এটা একদমই ভুল জিনিস। লেমন ওয়াটারে আপনাদের কি করতে হবে, আপনাদের অর্ধেক লেবু নিতে হবে আর হালকা গরম জলে ওটাকে নিচড়াবেন, আর একটু এক চুটকি বিট নুন বা কালো নুন মিশিয়ে দেবেন ওতে। তারপর ওটাকে ঘট ঘট করে আপনি পান করে নেবেন। এটা কি করবে, এটা আপনার পেটকে পরিষ্কার করবে, আপনার নাড়ি ভুঁড়িকে পরিষ্কার করবে, আপনার বডিকে ডিটক্স করবে। আর সবথেকে জরুরি জিনিস, এটা আপনার বডিতে যে খাবার হজম করানো বলা এনজাইম হয়, খাবার হজম করানো বলা যে অ্যাসিড হয়, ওটাকে বাড়ানোয় সাহায্য করে। তো যখনই আপনারা খাবার খাবেন তো আপনার বডিতে তত অ্যাসিড তৈরি হবে, যেটা থেকে ওই খাবার আপনার পেটে ভালোভাবে হজম হবে। যত এনজাইম রিলিজ হবে ওটা খাবারকে ভালোভাবে হজম করবে। তখন আপনি যেটাই খাবেন ওটাই আপনার বডিতে লাগবে। এবার আমরা কথা বলে নিই কিছু এমন ফুডস যেটাকে খেয়ে আপনি দ্রুতভাবে আপনার ওয়েট গেইন করতে পারবেন। আর যারা অনেক বেশি একটু পিচকে আছেন, অনেক বেশি রোগা পাতলা আছেন, ওরা মোটা হতে পারবেন। তো দেখুন, সবার প্রথম যে ফুডস আছে যেটা হাই ক্যালোরিজ ফুড হয়, হাই প্রোটিন ফুড আছে, ওটাকে আমরা বলি টোফু। যদি আপনারা টোফু খাওয়া শুরু করে দেন তো এটা আপনার ওজন দ্রুতভাবে বাড়াবে, আপনার বডিতে মাস বাড়ায়, আপনাকে মোটা হয় সাহায্য করে। তাই টোফু খাওয়া আজ থেকেই আপনারা শুরু করতে পারেন। এতে হাই প্রোটিন পাবেন, যেটা আপনার ওয়েট গেনের সাথে সাথে আপনার মাসেলস গেনও হতে থাকবে। এরপর কথা বলি আমাদের দ্বিতীয় ফুডে, যেটা হলো ডেটস মানে খেজুর। দোস্ত, আমি আপনাকে বলে দিই, যদি আপনি আপনার সত্যিই ওজন বাড়াতে চান তো খেজুর আপনাদের জন্য খাওয়া অনেক বেশি জরুরি। কেননা খেজুর কি করে, আপনার খিদেকে বাড়িয়ে দেয়। যদি আপনারা সকাল সকাল 4টি খেজুর খান আর ওর সাথে এক গ্লাস জল পান করে নেন, তো এটা দিনভর আপনার খিদে খোলায় সাহায্য করবে। আর আপনার যত খিদে লাগবে অতটাই বেশি আপনারা খাবার খাবেন, অতটাই দ্রুতভাবে আপনার ওজন বাড়বে এর ফলে। তো আজ থেকেই খেজুর খাওয়া শুরু করে দিন। নেক্সট আমাদের ফুডের কথা বলি, যেটা ওয়েট গেইন করার জন্য one of the best food মানা হয়, যেটা অনেক high calorie food, high carbohydrate food, যেটাকে আমরা বলি ডালিয়া। দোস্ত, ওয়েট গেইন করার জন্য ডালিয়া অনেক ভালো ফুড মানা হয়, কেননা ডালিয়াতে হাই কার্বোহাইড্রেট থাকে, আর হাই কার্বোহাইড্রেট আপনার ওজনকে বাড়ানোয় আপনার শরীরে মাস গেইন করায় সাহায্য করে। সাথে যদি আপনি অনেক দ্রুতভাবে আপনার ওয়েটকে গেইন করতে চান, আমাদের সবাইকে আমি বলে দিই, দেখুন আমাদের বডিতে কি হয়, যদি আমাদের বডিতে নিউট্রিশনের অভাব থাকে তো আমাদের ওয়েট গেইন করায় আমাদের অনেক প্রবলেম হয়। ওর সাথে অনেক এমন হার্বস আছে, যেমন অশ্বগন্ধা হয়ে গেল, সফেদ মুসলি হয়ে গেল, শতাবরী বলুন, এগুলি আমাদের শরীরে পৌঁছানো অনেক জরুরি। তখনই আমরা আমাদের ওজন, আমাদের ওয়েট গেইন সঠিকভাবে করতে পারবো। তো এই সব জিনিসকে আপনার শরীরে বাড়ানোর জন্য আপনারা নেচার শিওরের ডবল মাস ওয়েট গেইন ট্যাবলেটসের ব্যবহার করতে পারেন। এটি আমাদের প্রোটিন অবজারপশনকে বাড়িয়ে দেয়, মানে আমাদের প্রোটিন টানার ক্ষমতাকে বাড়িয়ে দেয় আমাদের শরীরে। আমরা ভালো মন্দ খাবার খাচ্ছি, কিন্তু তারপরেও কি হচ্ছে না, আমাদের বডি তৈরি হচ্ছে না, কারণ প্রোটিন অবজারপশন কম আপনার বডির। তো এটি খেলে কি হবে, এটি আপনার প্রোটিন অবজারপশনকে বাড়িয়ে দেবে, প্রোটিনকে টানার ক্ষমতাকে বাড়িয়ে দেবে এবং ওই প্রোটিন আপনার বডিতে লাগাবে। আর যেমন আমি আপনাকে বললাম যে এতে আপনারা অশ্বগন্ধা পেয়ে যাবেন, শতাবরী রয়েছে, সফেদ মুসলি রয়েছে, এই সব ইনগ্রিডিয়েন্টস কী করে, এই সব ইনগ্রিডিয়েন্টস আপনার বডিতে ওয়েট গেইন করায়।
আপনার মাসেলস মাস বাড়ানোর সাহায্য করে। আপনাদের সবাইকে আমি বলে দিই, ডাবল মাস যেটি ওয়েট গেইন ট্যাবলেট, আর এটা পুরোপুরিভাবে ন্যাচারাল প্রোডাক্ট, আর এটা 100% আপনাদের জন্য সেফ। এটা জিএমপি আর আইএসও দ্বারা সার্টিফাইড। এর মানে এটি আমাদের বডিতে কোনো সাইড এফেক্টস দেখাবে না। যদি ওজন বাড়াতে চান তাহলে এটি one of the best thing আপনাদের জন্য হতে পারে। আপনারা সবাই এই কথা জানেন যে ওয়েট গেইন করার সব থেকে ইম্পর্টেন্ট রুল কী হয়। আপনি বেশির থেকে বেশি খাবার খান, বেশির থেকে বেশি ক্যালোরি নিন, কিন্তু অনেক লোকের খিদেই লাগে না। তো যদি আপনাকে খিদে না লাগে তো এতেও nature sure double mass tablet আপনাদের সাহায্য করবে। মানে আপনাদের বেশির থেকে বেশি খিদে লাগবে, যেটা থেকে আপনি বেশি ফুড ইনটেক করতে পারবেন, ক্যালোরি ইনটেক করতে পারবেন, যেটা থেকে ওজন বাড়ানো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আমি আপনাদের নেচার শিওরের ডবল মাসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো আপনারা ওখান থেকে একবার অবশ্যই চেক আউট করে নেবেন। এবার নেক্সট আমাদের ফুডের কথা বলি। যেমনটা আমি আপনাদের বললাম যে যদি ওয়েট গেইন করতে চান তো আপনাদের হেলদি ফ্যাট নেওয়া দরকার, যেটার জন্য আপনি বাটারের ব্যবহার করতে পারেন, আর ওর থেকেও ভালো আপনারা দেশি ঘিয়ের ব্যবহার করতে পারেন। যে কোনো জিনিস আপনি খাচ্ছেন, যে কোনো সময়ের খাবার খেতে যাচ্ছেন, যদি আপনারা ঘিয়ের ব্যবহার করেন বা বাটারের ব্যবহার ওর সাথে করেন তো ওই ফুড হাই ক্যালোরি ফুড হয়ে যাবে, যেটা আপনাকে ওয়েট গেইন করায় সাহায্য করবে। এরপরে নেক্সট আমাদের যে ফুড আছে ওটা হলো এগস, মানে ডিম। দেখুন, যদি মোটা হতে চান, মাসেলস মাস বাড়াতে চান বডিতে, তো ডিম one of the best food মানা হয়, কেননা এটা হাই প্রোটিন হয় আর এর সাথে এতে আপনারা হেলদি ফ্যাটও পেয়ে যাবেন, আর যেটা আপনার ওয়েট গেইন করায় সাহায্য করবে আর মাসেলস গেইন করাতেও সাহায্য করবে। তো যদি আপনারা দিনভরে 2 থেকে 3টি ডিম খেয়ে নেন তো এটাও আপনাকে খুব তেজিভাবে ওয়েট গেইন করায় সাহায্য করবে। আর ওর সাথে ওয়ার্কআউট করা একদম ভুলবেন না। কোন কোন ব্যায়াম আপনি ঘরেই করতে পারেন ওর উপর ভিডিও আগেই এসে গিয়েছে, স্ক্রিনে ভিডিও দেখছেন হয়তো। যেই ভিডিও দেখতে চান এখান থেকেই ভিডিওকে ক্লিক করে আপনারা ডাইরেক্ট ওই ভিডিওতে পৌঁছে যেতে পারেন।